দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা বছরের শুরুতেই তোমাদের বইয়ে যে নাম বলার খেলা আছে না, এই খেলা খেলার জন্য আমরা সবাই সামনে চলে আসবো। সবাই সামনে গোল হয়ে দাঁড়াও তো এসে, সবাই গোল হয়ে দাঁড়াও দেখি, হাত ধরে, সবাই হাত ধরে গোল হয়ে দাঁড়াও। বলো।
আমার নাম ফারিহা।
ফারিহা, তুমি তোমার যে কোনো একটি বন্ধুকে তোমার বলটি দিয়ে দাও, তোমার পছন্দ যাকে তাকে দিয়ে দাও। দাও, এরকম করে দিতে পারো। হ্যাঁ, নাম বলতে হবে। এই খেলার উদ্দেশ্য কি জানো? যে সবাই তোমরা সবার নাম জানবে। তোমরা তো সহপাঠী, তাই না? সবাই তোমরা সবার নাম জানবে, নাম জানতে হবে, এই জন্য এই খেলার নাম। তো তুমি কাকে বল দিলে? ওর নাম কি? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি?
জুবাইরা।
জুবাইয়া। তো তোমার বলো, আমি জুবাইয়াকে বল দিলাম।
আমি জুবাইয়াকে বল।
জোরে কথা বলতে হবে।
আমি জুবাইয়াকে বল দিলাম।
হ্যাঁ, ধন্যবাদ জুবাইয়া। তুমি তোমার নাম বলো আবার।
আমার নাম জুবাইয়া।
তুমি তোমার যে কোনো একটি বন্ধুকে তোমার বলটি দিয়ে দাও। ওর নাম জানো? ওর নাম জানো? হ্যাঁ, প্রাপ্তি।
প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এবার তুমি তোমার নাম বলো।
আমার নাম প্রাপ্তি।
হ্যাঁ, তুমি তোমার একটি বন্ধুকে বল দিয়ে দাও, এরকম করে ছুড়ে দাও। হ্যাঁ, ওর নাম কি?
আপন।
আপন। হ্যাঁ, এবার তুমি তোমার নাম বলো।
আমার নাম আপন।
হ্যাঁ, তুমি একটি বন্ধুকে বল দিয়ে দাও। বরকত। তুমি তোমার নাম বলো, তোমার নাম সবাই শুনবে। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম বরকত। সবাই শুনেছ? ওর নাম বরকত। ও থাকলে স্কুলে ক্লাসে আমাদের বরকত হবে, তাই না? হ্যাঁ, তুমি তোমার একটি বন্ধুকে বল দিয়ে দাও। রিয়াদ। রিয়াদ, তুমি তোমার নাম বলো। জোরে বলো বাবা একটু।
আমার নাম রিয়াদ।
হ্যাঁ, তুমি তোমার বন্ধুকে বল দাও। কোন বন্ধুকে দিবা?
আবান।
জোরে বলতে হবে।
আবান।
আবান। হ্যাঁ, তুমি বলো, তোমার নাম বলো। হাত ছেড়ে দাও।
আমার নাম জানজাবিল মোহাম্মদ।
তোমার নাম কি?
জানজাবিল মোহাম্মদ আবান।
জানজাবিল মোহাম্মদ আবান। ধন্যবাদ। তুমি তোমার একজন বন্ধুকে দিয়ে দাও বলটি। কাকে দিলে?
রাইয়ান।
রাইয়ান। হ্যাঁ, বলো।
আমার নাম রাইয়ান।
হ্যাঁ, তুমি কাকে বল দিবে?
আশিক।
আশিক। তুমি তোমার নাম বলো।
আশিক।
আমার নাম আশিক, এভাবে বলো।
আমার নাম আশিক।
হ্যাঁ, তুমি কাকে বল দিবে? ওর নাম বলো। আরে তোমাকেই বলতে হবে, তুমি তোমার বন্ধুকে বল দিলা, বন্ধুর নাম জানবে না?
ওর নাম আশা।
আমার নাম আশাদ। আমার নাম আশাদ।
আসাদ। হ্যাঁ, এই খেলার উদ্দেশ্য কি জানো? হাত ছেড়ে দাও। এই খেলার উদ্দেশ্য হচ্ছে তোমরা সবাই সবার নাম জানবে। ক্লাসে সবাই সবার কি জানবে? নাম জানতে হবে। এবার আসাদ বলো, আমার নাম আসাদ।
আমার নাম আসাদ।
তুমি কাকে বল দিবে?
সাকিব।
হ্যাঁ, সাকিব।
সাকিব।
তুমি বলো, তোমার নাম বলো।
আমার নাম সাকিব।
হ্যাঁ, সাকিব। তুমি কাকে বল দিবে? কার নাম জানো তুমি? নতুন ভর্তি, কার নাম জানো বল দাও। কারো নাম জানো না? এতক্ষণ থেকে তো সবাই নাম বললো, নাম শিখতে হবে। এই খেলার নাম কি? নাম বলার খেলা। আজকে যে আমরা খেলতেছি এই খেলার নাম কি? নাম বলার খেলা। তো খেলাটি কেমন লাগলো? ভালো লাগলো। আর একবার সবাই নিজ নিজ নাম বলে দাও তো। আশিক নাম জানে না, শোনা বলো, নাম বলে ফেলো, বলো।
সোহানা। মিশকাত। আনিকা।
তারপর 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 নেক্সট।
ফারিহা। প্রাপ্তি। জুবাইরা। আপন। বরকত।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়েছো কেন?
রিয়াদ।
সোজা হও। তারপর
আবান।
আবান।
আয়ান।
নাম বলো।
আশিক। আসাদ।
আসাদ। তোমার নাম বলো।
সাকিব।
সাকিব। এবার নাম শুনেছো সবার?
জি।
মনে রাখবে। তা আজকে আমাদের নাম বলার খেলা এখানেই শেষ। সবাই সবার নাম জানবে। এই খেলার উদ্দেশ্যই হচ্ছে এইটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।